হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Moriom Vlogs. আশা করি সকলে অনেক ভালো আছে, আমিও ভালো আছি। চলে আসলাম ইরামনির জন্য ভাত রান্না করতে। ছোট্ট একটা হাঁড়িতে 2 মুঠ চাল নিয়ে ধুয়ে দিয়েছিলাম, তো ভাতটা ওইদিকে ফুটতেছে। আর এই পাশে আমি হচ্ছে ইরার জন্য ভেন্ডিটা ভাজি করব। 5-6টা ভেন্ডি নিয়েছিলাম আর একটা ছোট্ট আলু নিয়েছিলাম, কেটে নিয়েছি। তো সেগুলো এখন ভাজি করব। তো তেলটা দিয়ে দিলাম কড়াইতে, আর গরম হলেই ভেন্ডিগুলো দিয়ে দিব। আর আমি আজকে একটা ভুল করেছি, মানে ভেন্ডিটা যে ধুয়ে কাটতে হয়, মানে সেটা আমি করেছি, কাটার পরেও আবার ধুয়েছি, যার জন্য নাল নাল কেমন একটা ভাব ছিল, সেগুলো মানে যাইতেছেই না। পরে আমি যখন কড়াইতে দিয়েছি তখন অনেকক্ষণ পরে মানে ভাজিটা হয়েছে আর কি, পানি পানি ছিল। তো আমি বুঝতে পারলাম যে কেন মানুষ ভেন্ডি ধুয়ে কাটে, যাতে আর পরে না ধোয়া লাগে, শুকনো শুকনো থাকে। তো এই ভুলটা আমি আজকে করে ফেলছি, নেক্সটে আর হবে না। আজকে মানে শিখলাম যে ভেন্ডিটা কাটার পরে ধুইতে হয় না, আগে ধুইতে হয়। তো যাই হোক, ভেন্ডিটা ওইদিকে ভাজি হচ্ছে আর এদিকে ভাতটাও হয়ে গিয়েছে। তো ভাতটা এখন আমি মার দিব। আর দেখো ভাত মার দিচ্ছি, আমার ভালোই লাগে দিতে, মানে এই অল্প ভাত আছে তো এই জন্য, বেশি হইলে পারতাম না, পারতাম ঠিকই কিন্তু ভয় লাগতো। হাতে অনেকবার পড়ছে গ্রামে যখন রান্না করছি, যে কয়বারই করছি একটু না একটু ছ্যাঁক খাইছি। তারপরে আমার রান্না টান্না হয়ে গেল, আমি গোসল করলাম, গোসল করে এখানে আসলাম। আর দেখো এখানে কত সুন্দর বাতাস, খুব ভালো লাগছিল, গোসল করে একদম ফ্রেশ লাগছে। আর এখানে তো কারেন্টের মানে কোনো লিমিটই নাই, 1 ঘন্টা থাকে তো 2 ঘন্টা থাকে না। কালকে রাতেও এরকম কারেন্ট গেছে, খুবই কষ্ট হয়েছে, গরমে ঘুমাতেই পারিনি, সারা রাত তো আমার ঘুমই আসেনি, মানে কিভাবে কিভাবে সকাল হয়ে গিয়েছে, সকালে একটু ঘুমাইছি আর কি। এখানে কারেন্ট অনেক বেশি ডিস্টার্ব করে চিটাগাং, আর এত পরিমাণে তাপমাত্রা কি বলবো, মানে বসাই যায় না রুমে যদি কারেন্ট না থাকে ফ্যান বাদে। তো দেখো দুপুরে হচ্ছে আপু এই সবজিগুলো কেটে নিয়েছিল, ওইখানে হচ্ছে বরবটি ভর্তা করবে, আর ঢেঁড়সটা হচ্ছে মাছ দিয়ে রান্না করবে। তো চলে আসলাম হচ্ছে এটা বিকালের টাইম, হ্যাঁ ইফতারি বানানোর আগে 5টার দিকে চলে আসলাম। তো আপু ওইদিকে বেসনটা গুলে নিচ্ছে, আর আমি যেন কি করছিলাম এখানে। তারপরে আপু পেঁয়াজটা কেটে নিচ্ছে আর কি। আমি কিছুই করিনি, সব কিছু আপু করছিল, আমি ফোনটা এখানে সেট করে গিয়েছি আর কি। আমি একটু অসুস্থ, তার জন্য কাজটা করতে পারছি না সেরকম একটা, ওই করছি কোনো রকম। আমি মানে আপু আগে অসুস্থ ছিল, তারপরে আপু সুস্থ হয়েছে, এখন আমি একটু অসুস্থ। তো আপু আজকে বরবটি ভর্তা বানাবে, তার জন্য এখানে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছে। আর বরবটি ভর্তাটা অনেক বেশি মজা লাগে, তো বাসায় গিয়েও ভাবছি আম্মু আব্বুদেরকে বানিয়ে খাওয়াবো, আসলে অনেক মজা। এই পাশে আপু ছোলা সিদ্ধ দিয়েছিল, আমাদের ছোলাটা শেষ হয়ে গিয়েছে, তো আমি ভিজিয়ে রেখেছিলাম সকালে, আর সেগুলো হচ্ছে এখন রান্না করবে। তার জন্য সমস্ত মশলা এর ভিতরে দিয়ে দিল, একসাথে কষাচ্ছে মশলাটা খুব সুন্দর করে, একটু পানি দিয়ে দিল, পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে এখন ছোলাগুলো দিয়ে দিবে।
আর এইভাবে ছোলা রান্না খুবই মজা লাগে, কিন্তু আপু তো রান্না করে রেখে দেয়। আর আমাদের বাসায় আম্মু প্রতিদিন রান্না করতো, খুব মজা লাগতো। আম্মু হচ্ছে কাঁচামরিচ দিয়ে রান্না করতো, আপুও কাঁচামরিচ দিয়ে রান্না করে, মাঝে মাঝে শুকনো মরিচ দিয়ে রান্না করে। তো ওইদিকে হচ্ছে এখন বেগুনি, তারপর হচ্ছে আলুর চপ এগুলো ভেজে নিবে। তো আমি আপুকে বলছিলাম যে এই পাশে দিতে, তো আপু আবার চেঞ্জ করে দিচ্ছিল কড়াইটা, মানে সোলার কড়াইটা ওই পাশে দিয়ে আবার এই পাশে দিয়ে দিয়েছিল, যার জন্য ভিডিওটা একটু সুন্দর হয় তার জন্য আর কি। আমি ওইদিকে শুয়েছিলাম, মানে আমি উঠতেই পারছিলাম না, আমার মাথা প্রচণ্ড ব্যথা করছিল, ঘুরছিল আর কি মাথা, মানে শুয়ে যদি কোথাও উঠি, একটু উঠি তো মাথা ঘোরাচ্ছিল, তার কারণে আমি শুয়েছিলাম আর মাঝে মাঝে একটু একটু কাজ করছিলাম। আর আপু ইফতারির যা কাটাকাটি লাগবে শসা টসা সব কিছুই কেটে নিয়েছে আগে থেকে। তারপর আজকে আবার ভাইয়া আনারস নিয়ে আসছে। ইরামণি তো অসুস্থ, জ্বর কমতেছে বাড়তেছে এরকম করতেছে, তো ও বলেছিল যে আনারস খাবে। তরমুজ তো এই কদিন চলতেছে, ওর কাশি শুরু হয়ে গিয়েছে ফ্রিজের ঠান্ডা তরমুজ খেয়ে খেয়ে। আর তারপর হচ্ছে শরবত গোলার সময় ভাইয়া যে বরফ রাখে, আমরা ফ্রিজের বরফটা রাখি, সেইটাও ও খায়। প্রচণ্ড দুষ্টু, মানে আমরা এত বারণ করবো কিন্তু শুনবে না, সেই বরফই খাবে। তো ওর অনেক বেশি কাশি হয়েছে, আর ওর জন্য একটা ওষুধ নিয়ে আসছে, কাশির সিরাপ নিয়ে আসছে, কিন্তু সেটা একটু ঝাঁঝ ঝাঁঝ, সে খাইতেই চাচ্ছে না, তাও জোর করে আপু খাওয়াইছে। আর একটার পর একটা অসুস্থ লেগেই আছে। তো ওর জন্য আনারস নিয়ে আসছিলো, আনারসটা কেটেও দিয়েছিল আবার, পাহাড়ি আনারস, অনেক মজা খেতে। আমি খাই না, ইরামণি খাচ্ছিল, ভাই আমাকে খেতে বলছে, কিন্তু আমি খাইনি, কারণ আমি আনারস খাই না, কখনোই খাই না, কিন্তু ওর ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগে। তো এদিকে সব কিছু হয়ে গিয়েছে, এখন ইফতারির জন্য আমরা এখানে সব কিছু মাখাচ্ছি। আর দেখো আমার কিউট পরিটা এখানে আছে, তো সে শসা খাচ্ছিল, তারপর হচ্ছে তরমুজ এগুলো আর কি। আর ওই যে আমাদের শরবত গুলতেছে, ওইখানে বরফ রাখা ছিল, সেই বরফ টরফ খাচ্ছিল। তো আমি একটু ওকে এদিকে তাকাতে বলছি, তাকাচ্ছে না। তারপর ইফতারি করে আমরা রেস্ট নিচ্ছিলাম কিছুক্ষণ। আর ইরামণি যেহেতু কাশি হয়েছে, অনেক বেশি কাশি হয়েছে, অনেক কষ্ট পাচ্ছে, তো আমি বললাম যে আপু বলছে যে চা খাবে, তো ওর তো চা অনেক প্রিয়। তারপরে আমি চলে আসলাম চা বানানোর জন্য। একটু এলাচ দিয়ে দিলাম, দারুচিনি, লবঙ্গ এগুলো দিয়ে ভালো করে পানিটা ফুটিয়ে নিয়ে চিনি দিয়ে তারপর হচ্ছে এক চামচ চা পাতা দিয়ে দিলাম। আর এই যে আমাদের চার কালারটা দেখো কত সুন্দর হয়েছে। চা ইরামণির অনেক বেশি পছন্দ। তো আমরা 3 কাপ বানিয়ে নিলাম। 3 কাপ বলতে 2 কাপ নিয়েছি আর অল্প একটু আমি, আপু আর ইরামণি খাবে। আর এই যে বিস্কিট আছে, বিস্কিটটা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছিল। তারপরে আপু চলে আসলো বরবটিটা নিয়ে, সব কিছু মাখানো হয়ে গিয়েছে। আমি ভিডিও করিনি, বরবটি ভর্তার রেসিপি আমার চ্যানেলে অলরেডি আছে, যার জন্য আমি আর ভিডিও করলাম না। আর শুয়েছিলাম তো শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, যার জন্য করা হয়নি। তো এটা এখন শিলপাটায় বাটা হবে, অনেক বেশি গরম, কড়াই থেকে নামিয়ে নিয়ে আসছে। আর আজকে আপু শুকনো লঙ্কা দিয়ে করেছে, আজকে না আরও বেশি মজা লাগছে। মাছ টাছ তো দেওয়া হয়ে গিয়েছে। তো পরে চলে আসছে তোমাদের সাথে। এই যে এটা হচ্ছে আমরা ডিনার করছিলাম তখন, দেখো ভর্তাটা কত সুন্দর আর খেতেও অনেক মজা।
তো এখানে হচ্ছে ঢ্যাঁড়স ছিল মাছ দিয়ে, আর এই যে ভর্তাটা ছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে এন্ড করে দিব। সালাতও ছিল আমাদের সাথে, মনে নাই। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্টে জানিও। যারা যারা ইউটিউব থেকে দেখছো, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে পাশে থেকো। দেখা হবে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।